ঘর ভেঙে গৃহহীন জমিয়ত কর্মীর পাশে দাঁড়ালো বাঁকুড়া জেলা imam sanghatan, এখনও চুপ জমিয়ত। প্রবল বৃষ্টির তাণ্ডবে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে বাঁকুড়া জেলার Indas ব্লকের rol অঞ্চলের মণ্ডলপাড়ায়। Indas ব্লক জমিয়তের সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম মণ্ডলের বহু বছরের পুরাতন দোতলা মাটির বাড়ির নিচে গত প্রায় 2 মাস ধরে লাগাতার বর্ষণে ধস নেমে আসে। দুর্ঘটনার ভয়ে তিনি বাধ্য হয়ে নিজের হাতে বাড়িটি ভেঙে ফেললেন। এখন তিনি স্ত্রী ও দুই সন্তানের সঙ্গে প্রতিবেশীর বাড়িতে আশ্রিত জীবন কাটাচ্ছেন। এখন তার মাথার ওপর স্থায়ী ছাদ নেই। এই খবর পেয়ে 9ই আগস্ট শনিবার বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের প্রতিনিধিরা তার বাড়িতে উপস্থিত হয়ে পাশে থাকার আশ্বাস দেন। তারা আর্থিক সহযোগিতা, খাদ্য সামগ্রী ও বস্ত্র প্রদান করেন। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মুফতি আহসানুল্লাহ কাসেমি, জেলা সভাপতি কাজী শাহাবুদ্দিন, সম্পাদক কারি মুহিবুল্লাহ, rol বড় মসজিদের পেশ ইমাম প্রবীণ আলেম মৌলানা মোহাম্মদ হানিফ সহ বিভিন্ন ব্লকের পদাধিকারীরা। ইমাম সংগঠনের এই মানবিক উদ্যোগে নুরুল ইসলাম আপ্লুত হলেও আক্ষেপে তিনি জানান যে জমিয়তের সংগঠনের তিনি বহু বছর ধরেই একনিষ্ঠ কর্মী ও Indas ব্লকের সম্পাদক, সেই সংগঠনের বাঁকুড়া জেলার নেতৃত্বের কেউ এখনও পর্যন্ত ফোনে খোঁজ নেননি। বরাবর প্রশাসনকে জানিয়েও কোনো সাহায্য মিলেনি। ক্ষোভের সঙ্গে তিনি বলেন, যদি আমি চাপা পড়ে মারা যেতাম, নেতারা আসতো রাজনীতি করতে, কিন্তু আজ আমি বেঁচে আছি, পাশে কেউ নেই। তিনি হতাশ হয়ে এই সময় প্রশাসনকে তার পাশে থাকার আবেদন জানান। তার ছোট ছেলে ও মেয়ের চোখে এখন ভয়, অনিশ্চয়তা আর হতাশ। এলাকাবাসীর মতে এটি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি রাজনৈতিক উদাসীনতা, প্রশাসনিক অবহেলা এবং সামাজিক বৈষম্যের নগ্নচিত্র। যখন জনগণের করের টাকায় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, মঞ্চ ও শোভাযাত্রা হয়, তখন গরিব মানুষের জন্য নিরাপদ বাসস্থানের অভাব লজ্জাজনক। প্রশ্ন জাগে, বৃষ্টি থামবে, কিন্তু এই অবিচার কবে থামবে?
ওই তো ওই রকম সাজা ছিল, সব পড়ে গেছে।
আমরা আজকের বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের পক্ষ থেকে আপনার জমিয়তের সম্পাদক ব্লক সম্পাদক নুরুল ইসলাম ভাইয়ের বাড়িটাকে দেখতে এসেছিলাম। ওনার বাড়িটা এই বিপর্যয় অবস্থায় ভেঙে পড়েছে। তো আমরা আজকে এসে দেখলাম খুব অবস্থা খারাপ, খুব সংকীর্ণ অবস্থায় আছেন উনি এবং অপরের বাড়িতে আছেন। তো ওই জন্য আমরা ছুটে এলাম সম্পাদক, মানে আপনার বাঁকুড়া জেলা মুয়াজ্জিন ওলামা সম্পাদক আপনার সংগঠনের পক্ষ থেকে আজকে ছুটে এসেছি আমরা, যাতে ওনাকে কিছু পাইয়ে দেওয়া যায় বা আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছু সহযোগিতা যেন করা যায়। আলহামদুলিল্লাহ ওনার জন্য কিছু সামগ্রিক কাপড় জামা, আপনার খাদ্য, কিছু আলহামদুলিল্লাহ অর্থ তার হাতে তুলে দিয়েছি। এবং আমরা চাইছি, আমাদের ইচ্ছা যে লোকাল প্রশাসন, লোকাল পার্টি যারা আছেন তেনারা অতি অবশ্যই যেন বাড়িটাকে পরিদর্শন করেন এবং যাতে একটা উনি বাড়ি পান সরকারের পক্ষ থেকে, সেই ব্যবস্থা যেন অবিলম্বে উনি ব্যবস্থা করেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মুফতি আহসানুল্লাহ, আমি ইমাম মুয়াজ্জিন ওলামা সংগঠনের প্রধান উপদেষ্টা।
আমি বাঁকুড়া জেলা Indas ব্লকের জমিয়ত উলামায়ে হিন্দের ব্লক সম্পাদক এবং আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম মণ্ডল। আমার যে মাটির বাড়িটা বাসস্থান আছে, একমাত্র এক কামরায় বাড়ি, সে বাড়িটি হঠাৎ করে এই পানির চাপে বিপর্যয় অবস্থায় পড়ে গেছে। সেই কথাও শুনে আমাদের বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের কর্মকর্তাগণ সকলে আমার সঙ্গে সাক্ষাৎ এসেছেন এবং আমি যে সংগঠনের একজন কর্মকর্তা, সেই সংগঠনের কোনো ব্যক্তির এখন পর্যন্ত ফোন আসেনি বা খোঁজ খবর নেননি, সাহায্য সহযোগিতা দূরের কথা। আমি ধন্যবাদ জানাই বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনকে যে তিনারা কিছু অর্থ নগদ এবং কিছু ত্রাণ সামগ্রী আমার হাতে তুলে দিয়েছে। আমি খুশি, মানে অনেকটাই খুশি। যেটা খোঁজ খবর নিয়েছেন সেটা আমি মুখে দ্বারা আর কি ভাষা বলবো সেটা আমি কিছু খুঁজে পাচ্ছি না। আল্লাহ ওনাদের মেহনতি কবুল করুক এবং এই সংগঠনটা খুব মজবুতের সাথে ইনশাল্লাহ আগামী দিনে কাজ করবে। আমি ওনাদের সাথেও আছি, ইনশাল্লাহ আগামী দিনে থাকবো, ইনশাল্লাহ ওনাদেরকে আল্লাহ কবুল করুক।
ওনারা কিভাবে খবর পেলেন?
ওনারা খবর পেলেন বলতে ফেসবুকে একটা খবর হয়েছে এবং আমার বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের যিনি সভাপতি কাজী শাহাবুদ্দিন সাহেব, ওনাকে সরাসরি ফোন করেছিলাম।
ফোন করেছিলেন কি আপনি? না,
উনি আমার সাথে বিডিও অফিসে গিয়েও ছিলেন। উনি আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন বা অন্যান্য সংগঠনে আমাদের যেমন আশরফ ভাই হাফেজ, উনি ফোন করেছিলেন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের সম্পাদক কারি মহিবুল্লাহ সাহেব ফোন করেছিলেন এবং আমাদের Indas ব্লকের আমাদের যিনি সম্পাদক হযরত মৌলানা মোহাম্মদ হানিফ সাহেব, উনিও খোঁজ খবর নিয়েছেন, উনিও আজকেও এসেছেন। এই হিসাবে মোটামুটি একটা প্রচার প্রসার হয়েছে।
আজকে কতজন এসছেন, কে কারা কারা এসছেন?
আজকে এখানে পুরো জেলারই কর্মকর্তারা আছেন, সম্পাদক, সভাপতি, আমাদের ব্লক সম্পাদক আছেন, আমাদের বাঁকুড়া জেলা মানে সদস্য আব্দুল শুকুর মল্লিকও আছেন, আরও সব ওনার কর্মকর্তা আছেন, আমাদের বড়জোড়া ব্লক সম্পাদক আছেন, পাত্র সাহেব ব্লক সম্পাদক আছেন, আমাদের যিনি জেলার প্রধান উপদেষ্টা মানে মুফতি আহসানুল্লাহ সাহেব, উনি আসবেন বলে আমি ভাবতে পারিনি। উনি খুব ভালো মনের মানুষ, তিনি আমাদের জেলায় আছেন, সর্বসময় আমাদের সাথে থাকেন, তিনিও এসেছেন। এবং আমাদের আর একজন ওই কর্মকর্তা আমাদের সাথে হারুন রশিদ, তিনিও এসেছেন।
দেখে গেছেন?
এইরকম বর্তমান পরিস্থিতিতে সমস্ত লোকাল ব্লক নেতৃত্ব খবর পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ সাহায্যে হাত আগে বাড়াইও নাই, খোঁজ খবর নেওয়া নাই, এমনকি কেউ আসেও নাই।
আপনার কি এই আবাস যোজনায় নাম আছে?
না, আমার লিস্টে নাম নেই।
আপনি এটা জানিয়েছিলেন?
জানিয়েছিলাম, বহুবার বলেছি, দেখছি দেখছি হবে, সেই হিসাবে হয়েও নাই।
আর এই পরিস্থিতিতে আপনি কি বিডিও অফিসে কোনো জমা দিয়েছেন যারা সাহায্য করে, মানে যে মেরামতের জন্য 20,000 টাকা
হ্যাঁ, বিডিএসে একটা ফর্ম জমা দিয়েছি, যা বিডিও সাহেবের সাক্ষাৎ করে আমরা দিয়েছি, ওনার জমা নিয়েছেন।
জমা নিয়েছেন?
হ্যাঁ,
কি আশ্বাস কি দিয়েছেন?
উনি বললেন নতুন বাড়ি কি হবে এখন বলতে পারছি না, তবে একটা রিপেয়ারিং যে খরচা অল্প কিছু আপনাকে সহযোগিতা করার আমরা চেষ্টা করছি বা করব।
বা পঞ্চায়েতে আর কিছু দরখাস্ত এর আগে করেছিলেন, কোনো নাম ফাম নেই?
হ্যাঁ, না না,
এই মতো অবস্থা আপনি কি চাইছেন?
এর মধ্যে চাইছি সরকারের এবং প্রশাসনের কাছে আমার আবেদন, যাতে করে একটা নতুন বাড়ি আমাকে দেওয়া হয়, সেই হিসাবে আমি আমার ছেলে মেয়েদের গেলে সুখে শান্তিতে বসবাস করতে পারবো।
এই আপনি কি এটা কি বসে যাচ্ছিল বলে আপনি ওপরটা খুলে দিয়েছেন?
বসে যাচ্ছিলো এবং দেয়ালটা যে দেখছেন ফেটে পড়ে গেছিলো, যার জন্য আমরা ভেঙে সঙ্গে সঙ্গে সরিয়ে দিলাম।
যদি না ফেলতেন তো হয়তো পড়ে যেত।
তাহলে আমার উপরই পড়ে যেত হয়তো, আর যখন আমার উপরে পড়ে যেত আমি মারা যেতাম, হয়তো রাজনৈতিক নেতারা আসতো রাজনীতি দেখাতে যে চলো মানুষটা মারা গেছে, কিন্তু জীবিত অবস্থায় এলে আমার মনে হয় সবথেকে ভালো হতো। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, আমি Indas ব্লক জমিয়ত উলামা হিন্দের ব্লক সম্পাদক।
বলছি আপনারা আজকে কোথায় এসছেন, কোন সংগঠনের তরফ থেকে আপনারা এসছেন, কেন এসছেন,
আমরা আমরা বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের পক্ষ থেকে এসেছি। বাঁকুড়া জেলার Indas থানার অন্তর্গত rol গ্রামে যিনি শান্তি ভাই বলে পরিচিত নুরুল ইসলাম মণ্ডল, ওনার এই বাড়িটা পরিদর্শনে এসেছিলাম। ওনার বাড়িটাই প্রচণ্ড বৃষ্টির চাপে এবং মাটির বাড়ি, সেই মাটিটা পুরো ভেঙে গেছে। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, কোনো রকমে তিরপল চাপা দিয়ে রাখা আছে। বাড়ির পরিস্থিতি যা, ওটাও টিকবে না, সেই জন্য খুব বিপজ্জনক অবস্থা। উনি এখন অন্য লোকের বাড়িতে ছেলে মেয়ে নিয়ে বসবাস করছেন, ওনার খুবই সমস্যা। সেই বাড়িটা পরিদর্শনের জন্যই এসেছিলাম।
কি বার্তা দিবেন, মানে সরকারকে কি বলতে চাইছেন?
আমরা সরকারকে বলবো, আমরা খোঁজ নিয়ে দেখলাম যে ওনার মাটির বাড়িটা লিস্টে নাম নাই, সেজন্য বলবো সরকারকে যে ওনার নাম যেন লিস্টে নাম তুলে বাড়ির যেন তড়িঘড়ি ব্যবস্থা করা হয়, এবং লোকাল পার্টি নেতৃত্বকে বলবো তারা আসুন, এই বাড়িটা যে পরিস্থিতি এবং ওনার যে অবস্থা, তাতে করে এই ওনার কষ্টের সময়তে পাশে এসে দাঁড়ানো দরকার। পার্টি নেতৃত্বকে বলবো যাতে করে এনার বাড়িটা লিস্টে নাম তুলে এই বাড়ি করার ব্যবস্থা করা হয়, সেজন্য অনুরোধ করব। যখন প্রচণ্ড বৃষ্টি, এই অবস্থায় আমাদেরকে নুরুল ইসলাম ভাই ফোন করলেন, বললেন যে আমার বাড়ির এই অবস্থা, হ্যাঁ হঠাৎ করে বাড়িটা এমন পরিস্থিতি, সে পড়ে যাচ্ছে। এই ফোনের মাধ্যমেই আমরা ওনার কাছ থেকে জানলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী সাহাবুদ্দিন, আমি বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের সভাপতি।